আপনাদের সবাইকে স্বাগতম বাংলাদেশের এক অন্যতম আড়িয়াল বিলের মাছ বাছাইয়ের পর্বের ভিডিওতে। আজ আমরা দেখব কাদামাটির গন্ধমাখা আড়িয়াল বিলের মাছ বাছাইয়ের প্রক্রিয়া। আর শিং মাছ, তার কথা কি বলবো, তেজি শিং মাছগুলো লাফিয়ে উঠে যেন নিজেদের শক্তি জানান দিচ্ছে। কাঁটাযুক্ত এই মাছগুলো ধরতে গেলে সাবধান না হলে হাত কেটে যেতে পারে। পাতিলে পানি ভরা হচ্ছে এই সতেজ শিং মাছগুলোকে জীবিত রাখার জন্য, যেন পরের দিন এই মাছ বাজারে বিক্রি করতে পারে এবং যেগুলো মৃত শিং সেগুলো নিজেদের খাবারের জন্য রেখে দিবে। বড় ছোট শোল মাছ, লাফিয়ে ওঠা কই আর তেজি শিং মাছগুলো দ্রুত বাছাই করা হচ্ছে। এখানেই শুরু হয় গ্রামের মানুষের ব্যস্ততা। মাছগুলোকে সযত্নে আলাদা করা হচ্ছে আর ছোট মাছগুলো নিজেদের ঘরের রান্নার জন্য। শোল মাছের শক্তি, কৈ মাছের মিশ্রণ শরীর আর শিং মাছের কাটার কথা মাথায় রেখেই বাছাই চলছে। এই দৃশ্য শুধু মাছ ধরার নয়, এটি গ্রামীণ মানুষের সংগ্রাম, আনন্দ আর জীবিকার প্রতিচ্ছবি। এইভাবেই আড়িয়াল বিলের গ্রামীণ জীবন তৈরি করে এক সহজ আনন্দ। শোল, কৈ আর শিং মাছ বাছাইয়ের এই প্রক্রিয়া ফুটে ওঠে মানুষের পরিশ্রম আর প্রাকৃতিক আশীর্বাদ। মাছগুলোকে আলাদা করার প্রতিটি ধাপে আছে যত্ন আর অভিজ্ঞতার ছাপ। বড় শোল মাছগুলো, যেগুলো বিক্রির জন্য বেশি মূল্যবান, তা আলাদা ঝুড়িতে রাখা হচ্ছে। পাশে রাখা ছোট কৈ মাছ, যেগুলো গ্রামের মানুষের পছন্দের তরকারি, তাদের মিশ্রণ শরীর আর নরম স্পর্শে ধরা যায়, কিন্তু ধরা বেশ চতুরতার কাজ। মাছ বাছাইয়ের প্রতিটি মুহূর্তে হাতের কাজ আর চোখের তীক্ষ্ণতা লক্ষ্য করার মতো। তাদের মাছ বাছাই করা মাছের আকার, ধরন আর চাহিদা অনুযায়ী আলাদা করা হয়। এই প্রক্রিয়া শুধু কাজ নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্ম শেখা এক বিশেষ দক্ষতা। এখানে শুধু মাছই আলাদা হচ্ছে না, গ্রামীণ জীবনের গল্পগুলোও ভাগ হচ্ছে। প্রতিটি ঝুড়ি ভরছে মাছের সুনিপুণ বাছাইয়ের মাধ্যমে। তবে শুধু মাছ নয়, সেই ঝুড়িতে ভরে উঠেছে গ্রামের মানুষের পরিশ্রম আর প্রকৃতির আশীর্বাদ। আড়িয়াল বিলে মাছ বাছাই শুধু এটি কাজ নয়, এটি গ্রামীণ জীবনের সরলতা, একতা আর আনন্দের প্রতীক। শোল, কৈ আর শিং মাছ যেমন বিলের প্রাণ এনে দেয়, ঠিক তেমনি এই মানুষগুলো তাদের পরিশ্রম দিয়ে আমাদের জীবনে আশীর্বাদ বয়ে আনে। এই কাজের মধ্যেই লুকিয়ে আছে গ্রামীণ জীবনের সরল সুখ এবং হাতে ধরা মাছ আর কাদামাটির সঙ্গে জড়িয়ে থাকা গ্রামের মানুষের হাসি, গল্প আর জীবন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এমন সব ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।